এই টিউটোরিয়ালে হচ্ছে আমরা এটাই শিখবো যে কীভাবে আপনি ডাবল টাচ পারফর্ম করবেন। তো ডাবল টাচ পারফর্ম করার জন্য আপনার কিচ্ছু করতে হবে, জাস্ট আপনি আমার হ্যান্ড মুভটা একটু দেখেন। আমি বল পাস দিলাম, দেন হচ্ছে আপনি ড্যাশে ক্লিক করবেন। প্রথমে এই যে এখানে ড্যাশ দেখতে পাচ্ছেন, প্রথমে ড্যাশে ক্লিক করবেন। আমি যেহেতু হচ্ছে ওই পাশে হচ্ছে আপনার কি ডাবল টাচ দিব, তাহলে আমি জাস্ট আমার লেফট হ্যান্ডের যে জয়স্টিক যেখানে আছে আর কি, ওটা আমি উপরের দিকে নিয়ে যাব। আমি ড্যাশে ক্লিক করব, দেন হচ্ছে উপরের দিকে, দেখেন ড্যাশ উপরে, ড্যাশ উপরে, ড্যাশে ক্লিক করে উপরে, ড্যাশে ক্লিক করে উপরে, একদম ইজি। আমি যদি চাই এই পাশ থেকে ডাবল টাচ দিব, তাহলে ঠিক সেমভাবে নিচে, এই যে নিচের দিকে, এই যে ডাবল টাচ। সোজার ক্ষেত্রে কী হবে, মনে করেন আপনার হচ্ছে অপোনেন্ট সামনে দেখে আসতেছে, আপনি এই পাশ দিয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে কী হবে, এই যে অপোনেন্ট বিট, এটাই হচ্ছে আপনার ডাবল টাচ স্কিল এবং এটা ইন গেমে খুবই এফেক্টিভ একটা স্কিল। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। সো যাদের স্কিল শিখতে খুবই আগ্রহী, আপনার বন্ধু বা হচ্ছে যারা ই ফুটবল খেলে, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে কিংবা হচ্ছে গেম প্লে ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।